কুনা গেলু গে কাজলি? এ কাজলি, কাজলি!
তুই প্রতিদিন কি ধুইছি তা দারু খাই আসিল ফের আজকে? হ্যাঁ?
চেঁচাবো না, একদম চেঁচাবো না, চুপ করে থাক, চুপ করে থাক, একদম চুপ করে থাক।
যতক্ষণ কামত গেছি তুই, আমার থেকে না যায় না, তুই দারু খাবা গেছ না?
দারু খাইছু, মোর বাপের খাইছু, তোর বাপের খাইছু?
বাপ তোর কথা কই নাই, সাইকেলটা কোনা আনছিস? সাইকেল, সাইকেল।
বেচা মিটা মুই, পয়সা নাই মোর।
সাইকেল নিয়ে না, সাইকেল তো।
পয়সা নাই।
ছুয়ার সাইকেল নিয়ে বানাইস।
ছাড় দে কচু, ছাড় দে। হ্যাঁ, নাহলে এখনে, এখনে মার খাবো, ছাড় দে।
কেমন লোক রে, সাইকেল তো।
ছাড়, সাইকেল ছাড়। মোক তুই ফেলা দিলু ধাক্কা দিয়া। হ্যাঁ? এত বড় তোর অপমান মোক করলু তুই।
Cycle, cycle.
তোর এত বড় সাহস? মোক তুই হাত দিস? মোক মারছি তুই? মোক মারছি? মোক তুই গাওত হাত দিছি, তোক মুই মারি ফেলাম আজকে। মারি ফেলাম। তুই মারি ফেলাম। তুই মারি ফেলাম। তুই মোক মারলু তুই আজকে। মোক তুই মারলু, এত বড় তোর সাহস? তোর এত বড় সাহস? হ্যাঁ? তোর এত বড় সাহস? হ্যাঁ? উঠ! তোক আজকে মুই মারি শেষ করে দিম। সাইকেলটা মোক নিগবা দিলু না তুই। মনে রাখিস। তোর মুই বাপের খাও না, মোর মুই খাও, মোর নিজের।
মর না যা, মর না।
নিজের কামাই মুই নিজে খাও।
মরবা যা।
নিজের কামাই নিজে খাও।
নিজে কামাই, কাম করবা
দুয়ারটা কোন গেল? আর আসিম না বাড়ি।
বাড়ি।
আর আসিম না মুই। জীবনে আর মুই কোনোদিন আর আসিম না।
মরবা
দুয়ারটা কোনা গেল রে? দুয়ারটা কোনা গেল? মোক তুই মারলু? তোর এত বড় সাহস?
মরা। মরবা দিশা পাই না?
তুই এত জোরে মোক মারলু আজকে, তুই মোক ধাক্কাই দিলু? তোক মুই মারি শেষ করে দিম। তোক মুই মারি শেষ করে দিম।
পালা, পালা।
মুই তোক মারি শেষ করে দিম। তুই মোর গাওত হাত তুললু। মুই নিজের খাও মুই। মোর গাওত
কাম করবা দিস পাই নি, দারু গিলবা দিস পাই।
চুপ করে
পালা, নিকলি পালা, তুই পালা, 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 বাসটা দিয়ে তোর মাথা ফাটা দিবে।
তোক মুই আরো কিন্তু মারিম কিন্তু, বুঝিস। নমস্কার বন্ধুরা, সবাই তোমরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে যে ভিডিওটা দেখিলেন, এটা শুধু একমাত্র আনন্দ দেওয়ার জন্য, কেউ খারাপ মাইন্ডে নেবেন না। আর আশা করি সবাই like, share, comment করবেন, যেন পরবর্তী ভিডিওলা বানানোর জন্য আমরা উৎসাহ পাই, ভালো ভালো যেন আরো আরো, হ্যাঁ, ভালো ভালো যেন ভিডিও আরো দিবা পারি।
ভিডিও দিবা পারি।
আর এরকম যার যার বাড়িতে এরকম ঘটনা ঘটে, তারা অবশ্যই শুধরে যাওয়ার চেষ্টা করবেন। আর এটাই কওয়ার ছিল। নমস্কার।